জাতীয় নাগরিক কমিটি বলছে, এজন্য তাকে এই সপ্তাহের মধ্যেই পদত্যাগ করতে হবে। নেতারা বলেন, দলের শীর্ষ পর্যায়ে থাকবে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্র জনতার একটি অংশ। আগামী সপ্তাহেই আত্মপ্রকাশ করতে যাচ্ছে এ নতুন এই দল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয় হাসিনা সরকারের। গত চোদ্দ সেপ্টেম্বর আন্দোলনের নেতৃত্ব দেয়া ছাত্রদের উদ্যোগে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক কমিটি। এরপর নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি শুরু হয়েছে। সেই দল গঠনের কাজ শেষ পর্যায়ে। আগামী সপ্তাহে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল। শতাধিক নামের প্রস্তাব আসলেও চূড়ান্ত হয়নি এখনও।
অভ্যুত্থান পরবর্তী বিভিন্ন দেশে নতুন পার্টিগুলো কিভাবে গঠিত হয়েছে, সেই সাথে যুদ্ধ পরবর্তী দেশগুলোতে আসলে কিভাবে সংগঠনগুলো চলেছে, এই জায়গাগুলো আমরা স্টাডি করার চেষ্টা করছি, যাতে করে আমাদের যেই এখন যেই দল হবে সেই গঠনতন্ত্রে নতুনত্বের আইডিয়া থাকবে।
দলের নেতৃত্বে আসছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, এটা প্রায় নিশ্চিত। জাতীয় নাগরিক কমিটি বলছে, তিনি দায়িত্ব নিতে চাইলে এ সপ্তাহের মধ্যে পদত্যাগ করতে হবে। নেতারা জানান, প্রথমে হবে আহ্বায়ক কমিটি, এরপর কাউন্সিলের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি করা হবে।
আমরা আমাদের জায়গা থেকে কথা বলছি যে নাহিদ ইসলাম আমাদের আহ্বায়ক, এই যে পদটি, এই পদটিতেও তার যে আসার বিষয়টি, এটি নিয়েও আলোচনা চলছে। এখনো শতভাগ কনফার্ম করা পসিবল না, কনফার্ম আপনি সেদিনই হতে পারবেন যেদিন আসলে নাহিদ ইসলাম পদত্যাগ করে আসবে। তবে আমরা মনে করি যে অল্প দুই তিন দিনের মধ্যেই আমাদের এই যে কনফার্ম হওয়ার যে প্রসেসটি, যে নাহিদ ইসলাম শতভাগ কনফার্ম যে এখান থেকে আসছেন, সেটি আমরা বলতে পারব।
নেতারা জানান, এটি হবে মধ্যপন্থার রাজনৈতিক দল। এটি ব্যক্তিকেন্দ্রিক হওয়ার সুযোগ নেই। নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য যেসব শর্ত লাগে সেটিও এরই মধ্যে পূরণ হয়ে গেছে।
আমরা তারুণ্য নেতৃত্বের কথা বলছি এই কারণে যে অন্য যে দলগুলো আছে সেই দলগুলোতে তারুণ্যের নেতৃত্বের জায়গাটা তুলনামূলকভাবে খুবই কম। আমাদের এখানে তারুণ্যের নেতৃত্বটাই প্রধান হয়ে উঠবে। কিন্তু এতে করে যারা তারুণ্যের বয়সটা হয়তো বয়সের দিক দিয়ে পার হয়ে গেছেন কিন্তু মনের দিক দিয়ে এখনো তরুণ আছেন, তাদেরকে আমরা আমাদের যে কার্যক্রম তার সঙ্গে।
Audio.